দিদি কেমন লাগছে? কেমন লাগছে
দারুণ পাট শাক ভাজা খাচ্ছি আজকে। সব থেকে বড় মাটির ঘরে বসে খেতে, ঠান্ডা ঘর, এত কষ্ট করে উনি রান্না করেছেন। বসো এখানে, বসো বসো, ওদিকে দেখো তুমি রান্না করেছো, সব উনি রান্না করেছেন আজকে আমার জন্য। আর এত গরমে মাটির ঘর তো ঠান্ডা লাগছে, ভালো লাগছে, খুব ভালো বানিয়েছে। কষ্ট করে গরমে বানিয়েছে, এত মানুষের রান্না করেছো। হ্যাঁ, তাই জন্য তো খাচ্ছি।
দিদি? শাকটা কেমন হয়েছে?
খুব ভালো। পাট শাক, না এটা সর্ষে শাক, সজনে শাক, সজনে শাক।
একতারপুরে ঘুরলেন, কেমন লাগলো? একতারপুর অঞ্চলে যে ঘুরলেন পুরো,
চারিদিকে সবুজায়ন, গ্রাম গ্রাম, চারিদিকে শুধু গাছপালা, খুব সুন্দর লাগলো। সব থেকে ভালো, সব থেকে ভালো যেটা লাগছে, আমি এতদিন ধরে প্রচার করছি, মানুষের আতিথেয়তা, মানুষের ভালোবাসা, এই শব্দে বোঝানো যায় না তো। এই এই ভালোবাসা একদম অন্তর থেকে আসা তো, তাই খুব খুব খুশি আমি। পরিণতি কি হবে, রেজাল্ট কি হবে, সেটা নিয়ে আমি একদম চিন্তিত না। এত মানুষের যে আমি ভালোবাসা পেলাম এই দুটো মাস, আমি সারা জীবন ধরে রাখবো।
দিদি মেনুতে কি কি হয়েছে?
সজনে শাক, ডাল, শুক্তো, আলু পটল, পোস্ত, পটল ভাজা, দই। আজকে আমি নিরামিষ শনিবার, তাই জন্য মাছ মাংস হয়েছে, কিন্তু আমি খাচ্ছি না। তা না হলে চিকেনও হয়েছে, মাছ হয়েছে, সব হয়েছে, সবাই কষ্ট করে বানিয়েছে, কিন্তু শনিবার বলে আমি নিরামিষ, আমি এগুলোই আনন্দ করে খাচ্ছি।
এই গরমে কিভাবে মেনটেন করছেন?
কিছু করার নেই, কি করা যাবে, গরম তো হবেই, মেনটেন আর কি করবে। দেখো হালকা পাতলা খাবার খাচ্ছি, আর জলটা বেশি করে খাচ্ছি, আর তোমার দই খাচ্ছি, আর ডাবের জল খাচ্ছি, এইভাবেই রয়েছি।
হুম
আশা করি সকলে ভালোবাসাতে সুস্থ থাকবো।
দিদি একটু রাজনৈতিক কোশ্চেন করি।
আবার এর মধ্যে রাজনৈতিক
দিদি আপনার এই বলাগড়ে বিধায়ক আপনার সাথে নেই,
গলার ভিতরে বলতে পারছি না এক্ষুনি ক্যামেরায়, উনি পেটের সমস্যা হয়েছে, কি করে ওনাকে ডাকবো, আমরা তো প্যানিক করে করে ঘুরছি। বারংবার যদি উনি গাড়ি থেকে নামেন সমস্যার জন্য, তাহলে তো আমাদের অসুবিধা হয়ে যাবে। ওই জন্য উনি ক্ষমা প্রার্থী, উনি আসতে পারছেন না, ওনার ইয়ে হয়ে গেছে।
খাবারটা ভালো করে ভিডিও লাইভ করবো ম্যাম? পুরোটা তো করো ওদের।
শুভাশিস চলে আসবে।
না না না, মানে ম্যামের খাওয়াটা পুরোটা।
হাতের ক্লোজ শট গুলো নাও,
সেখান থেকে প্যান করে, এখান থেকে প্যান করে,
আমি আমি
সাইড করে ক্লোজ শট নাও আর
এখান থেকে এখান থেকে। হ্যাঁ, খাবারটা শুধু আসে ম্যামের। হ্যাঁ,
ফুল ফ্রেম নিয়ে নাও।
আজকে মেনুতে আছে হচ্ছে সজনে শাক, ডাল, শুক্তো, আলু পটল, পটল ভাজা, আমার ফেভারিট লেবু, লঙ্কা আর একটুখানি ভাত। সব থেকে বড় কথা হচ্ছে যে এত গরমে আমরা প্রচার করে এসেছি, কিন্তু এই সুন্দর একটা মাটির বাড়িতে বসে খাচ্ছি, তো ঠান্ডা লাগছে, আর সুন্দর সামনে ফ্যান। আর সবচেয়ে বড় কথা, অনেক অনেক কষ্ট করে দিদিরা আমাদের জন্য খাবার বানিয়েছে। এতগুলো মানুষ বসে আমরা খাচ্ছি, সবার জন্য খাবার বানিয়েছে কষ্ট করে, তাই আমরা খুব ভালো করে আনন্দ করে মজা করে সবাই মিলে খাচ্ছি। এই অভিজ্ঞতা, এই অনুভূতিগুলো সারা জীবন সঙ্গে থাকে।
দিদি, এর আগে কিন্তু আপনি বলেছেন ভাত বেশি খেলে মোটা হয়ে যাবেন।
হ্যাঁ, কিন্তু আমি তখন কত কম খাচ্ছি, বেশি তো খাচ্ছি না, কম খাচ্ছি না খেলে সবাই কষ্ট পাবে।
বিয়ে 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 বাড়িতে ঘুরে এলাম, বিয়ে বাড়িতে ঘুরে এলাম দিদি। ওই যে বিয়ে বাড়িতে ফুল দিলেন,
তাই ওখানে খেয়ে এলি তুই?
না ওদের বাড়ি থেকে গেলাম, বললো কে রচনা দি পাঠিয়েছে? না হ্যাঁ পাঠিয়েছে।
কি এটা এবার কি করে এলি?
ওদের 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 বাড়ি
বিরিয়ানি খেয়ে
বিরিয়ানি খেয়েছিস
ওদের বাড়ির সবাই তো রচনা দি রচনা দি করছে এখন।
তাই? হ্যাঁ, আমার যদি শনিবার না হতো নেমে যেতাম, বিশ্বাস কর। এই খেয়ে আসতাম। হ্যাঁ, ওরা খুশি হতো ভীষণ।
হ্যাঁ,
শনিবার করে নামতে পারলাম।
আর
আরে পোস্ত, পোস্ত কোথায়? আমাকে পোস্ত দেয়।
এই পোস্ত দাও, দিদিকে পোস্ত দাও, দিদির জন্য পোস্ত নিয়ে এসো, আলু পোস্তটা নিয়ে এসো,
লড়াই একটুখানি, একটু একটুখানি, এক মিনিট কম। আমার একটু শুক্তো চাই।
একটু শুক্তো নিয়ে এসো।
এবার সামনেটা একটু ফাঁকা করে দেন, একটু খেয়ে নিন, আবার কথা বলবে আপনাদের সঙ্গে। আছে সারাদিন আপনাদের অঞ্চলেই আছে।
দিদি, শুক্তোটা কেমন হয়েছে? শুক্তোটা কেমন হয়েছে?
একেবারে একটু ফাঁকা করে দিন।
গরমকালে ডাল আর শুক্তো আর কি চাই? ডাল শুক্তো আর শাক ভাজা, আর কিছু দরকার হয় না। রোজের রোজই খাচ্ছি।
আপনি এখন খেয়ে নেন, আপনাকে ডিস্টার্ব এখন
বেলুড় মঠে আমি এমনি ভালোবাসি।
এখন ডিস্টার্ব করবো না আপনাকে, খেয়ে নেন তারপর বলবো কেমন করছে, কোনটা কি ভালো লাগলো।
খারাপ করে দেবে এই ছেড়ে আমার।
তাহলে তাহলে এত রোদে যে আমরা ঘুরছি,
দিদি, আমরা যে সারাদিন ধরে ঘুরছি বলুন, আমি তো ছাওয়া ছাওয়া একটা আছে, আমরা তো ছাওয়া।
মাথায় ক্যাপ পরিস না, ক্যাপ পরিস না কেন?
এই যে
একটা ক্যাপ পরতে পারে, একটু শেডটা হয় না।
ওটা হাওয়া দিলে পরে উড়ে যাবে। আর হেলমেট, হেলমেটে না প্রচন্ড গরম হয়।
গরম লাগছে।
এই তোমরা
সাংবাদিকদের জন্য কিছু ব্যবস্থাটা
করে না, করে নিয়ে খেয়ে নাও।
মা, এটা কি এত?
পেঁয়াজ সারা বছরের জন্য রেখে দিয়েছে, ওরকম ঝোলানো থাকলে খারাপ হবে না।
চল সোমনাথ ছেড়ে দে,
তাই নাকি?
হ্যাঁ,
চলো।
আমি এমনি রাখলে খারাপ হয়ে যাবে?
যখন যেটা এমনি রাখলে ইয়ে কালো হয়ে যায়, পচে যায়, ঝুলিয়ে
ও, এম ঝুলিয়ে রাখতে হয়?
চলুন দাদা চলুন, এবার ওনাকে খেতে দেন একটু।
সারা বছর ওদের জন্য যখনই দরকার এক পোটলা পেরে নেবেন, নিয়ে বাড়িতে রান্না করবেন।
বসো, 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 বসো।
কি গো,
যা
এই আমাদের ভিআরপি কোথায় গেল?
যা,
ভিআরপি কোথায়? ভিআরপি
তোমরাও খেয়ে নেবে,
ভিআরপি কয় গো?
এই যে
ওই যে
এনাদেরই বাড়ি এটা।
আপনার বাড়িতে খাচ্ছে, কেমন লাগছে?
তোমার নামটা বলে দাও।
বসো বসো বসো।
খুব ভালো করে আনন্দ করে খেলাম।
তোমার বাড়িতে দিদি নম্বর ওয়ান খাচ্ছে, কি বলবে? হ্যাঁ,
খুব ভালো লাগছে, দিদি এসেছে আমাদের বাড়িতে।
দিদি কেমন লাগছে?
আরে নটা হবে না মোবাইলকে রাখা যাবে না।
তোমরা আনন্দিত তো নাকি দিদিকে পেয়ে, দিদিকে খাইয়ে? তাহলে দেখো, লকেট কোনোদিন যায় না কোথাও কারুর বাড়ি, ওই কালো কাঁচে ওই হরিকীর্তন গুলো এমনি র্যালি করার
না না, এখন যাওয়া শুরু করেছে, আমি যাওয়ার পর থেকে।
মানে আপনাকে কি নকল করছে?
মতো লোক।
নকল করছে কিনা বলবো না, হয়তো দেখছি যে আমরা বসে খাচ্ছি, তো ওরাও বসে পড়েছে খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব ভালো,
দেখে যাচ্ছেন, আসবেন আবার।
নিশ্চয়ই নিশ্চয়ই আসবো।
সরে এদিকে আয় না।
না না না।
দিদি, রাজনীতিতে এসে যে নিচে বসে খাওয়ার অভ্যাস হয়ে গেছে, নিচে বসে খাওয়ার অভ্যাস হয়ে গেল, অসুবিধা হচ্ছে না কোনো? কোনো অসুবিধা হচ্ছে না খেতে?
না, আমি তো বসে যোগা যারা করে তারা সব পারে, আমি যোগা করি, তাই জন্য আমি বসতে অসুবিধা হয়।
একতারপুর বলাগড়ের এক আদিবাসী বাড়িতে হুগলির লোকসভার কেন্দ্রের যিনি প্রার্থী তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায় বসে খাচ্ছেন এখানে, এবং মাটির থালা, সমস্ত কিছু মাটির, এবং যেহেতু আজ শনিবার তিনি নিরামিষ খান, ওই জন্য মাছ মাংস আজকে খাচ্ছেন না। পাতে রয়েছে শুক্তো, ডাল, শাক, অনেক রকম খাবার রয়েছে, রয়েছে দই।
হ্যাঁ, একটু ফাঁকা করে দাও সামনে কার।
খেতে খেতেও ব্যস্ততার মধ্যে কাটছে। এখনো ওনার প্রচার চলবে।
ইয়ে আচ্ছা কি দা।
কলেজ সব কলেজ চলে যাও।
আপনি বলাগড়ে কেমন ফিডব্যাক পাচ্ছেন? আপনি তো বলাগড়ে ঘুরছেন।
সবাই খুশি, আমি তো খুব পজিটিভ, খুবই পজিটিভ, একটু না খুবই পজিটিভ। যদি মানুষ ভালো না বাসেন তাহলে কি রাস্তায় এইরকম গরমে দাঁড়িয়ে থাকতেন? এত মানুষ কেউ বেরোয় না যেখানে বাড়ি থেকে, সেখানে হাজার হাজার মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছেন।
একদমই তাই।
এবং সকাল বলছি আমি সকাল থেকে দাঁড়িয়ে আছি, তুমি এত দেরি করে এলে কেন? তাহলে ভাবো একটা মানুষ মানে এত মহিলা এত পুরুষ বাচ্চা নিয়ে ঘন্টার পর ঘন্টা এরকম রোদে ঠাটা পড়া রোদে দাঁড়িয়ে রয়েছে, কতটা মানুষের ভালোবাসা থাকলে এটা হতে পারে। তাহলে তো পজিটিভ ফিডব্যাক ডেফিনেটলি বলবো।
বাইট ধরবো। হ্যাঁ খেয়ে নিচ্ছি দিদি। সুজয়, সুজয় এখনো সিএন?
হুম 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 না,
হ্যাঁ তোমায় ছাড়েনি? এ সুজয়, সুজয়,
চলে আসবে।
আর অত তুললে কি হবে?
আরে আয় না, এদিকে আয়।
বাপরে, ভর্তি করে ফেললে তো, হ্যাঁ মোবাইল ভর্তি করে ফেললে তো। আর কত কত তোমাদের জন্য মনে তাকায় বলো তো, তোমাদের দিকে।
খাওয়াটা হোক।
ধর ধর ধর।
দেখি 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 দেখি,
এই
একটু চুপ করবেন, হ্যাঁ একটু প্রেস হবে।
হ্যাঁ বলছি দিদি, আজকেও আদিবাসী আজ আদিবাসী বাড়িতে বসে খেলেন, মাটির দাওয়ায় বসে খেলেন, কি বলবেন?
খাওয়া দাওয়া
খুব ভালো লাগলো, কত কষ্ট করে এত গরমের মধ্যে এত পদ রান্না করেছেন ওনারা, আমরা বসে খাবো বলে, তাই জন্য খুব ভালোবেসে, যারা ভালোবেসে করেন তাদের জন্য সবচেয়ে ভালো লাগে।
কোনটা সব থেকে ভালো লাগে?
কোনটা ভালো লাগলো মানে খাবার? ও আমি নিরামিষ খেতে ভালোবাসি, আজ নিরামিষ ছিল শনিবার, তাই জন্য নিরামিষই খেলাম এবং সব আইটেমই ভালো হয়েছে, ডাল, সজনে শাক, শুক্তো, আলু পটল সব ভালো হয়েছে।
দেখলাম আলু পোস্ত।
আদিবাসী বাড়িতে বসে একদম নিচে মাটি, একদম মাটিতে বসে খাওয়া দাওয়া করলেন, কি বলবেন?
কোথা থেকে যাচ্ছিস আবার? আচ্ছা, এত কষ্ট করে ওরা সবাই রান্না করেছে, এত কষ্ট করে এই গরমের মধ্যে এত মানুষের জন্য খাবার তৈরি করেছে, আমরা ভীষণ খুশি। এবং প্রত্যেকটা আইটেম এত ভালোবেসে বানিয়েছে, আমরা সব বসে বসে আনন্দ করে খেলাম।
কি কি মেনু ছিল আজকে?
আর ডাল, সজনে শাক, শুক্তো, আলু পোস্ত, আলু পটল, দই, পটল ভাজা, প্রচুর আইটেম।
দেখলাম যে আলু পোস্ত চেয়ে খেয়ে নিলেন।
হ্যাঁ, আমাকে দিতে ভুলে গেছিল ওই জন্য।
আলু পোস্ত দিতে আপনাকে ভুলে গেছিল?
আলু পোস্ত ভালোবাসি খেতে, সবই খাই আমি, বাঙালি খাবারই খেতে ভালোবাসি।
আপনি ভালো খান?
আর আজ নিরামিষ তো ন্যাচারালি পোস্ত ছাড়া তো বাঙালি খাবার অসম্পূর্ণ, যদিও বাঙাল ঘটি নই, তাও আলু পোস্ত খেতে ভালোবাসি।
আর আর দেখলাম যে আপনি একদম মাটিতে বসে পড়েছেন, মানে আপনার কি ব্যায়াম ট্যায়াম কিছু ব্যায়াম?
হ্যাঁ, ব্যায়াম মানে কি, মেঝেতে বসতে কোনো অসুবিধা নেই, যোগা তো করি, তো হাঁটু গেড়ে বসতে অসুবিধা হয় না।
আর আর কি কি মানে এখান থেকে আর কোথায় কোথায় কি প্রচার রয়েছে আপনার?
এখন এক ঘন্টা একটু বাড়ি রেস্ট নেবো, এক ঘন্টা রেস্ট পরে আবার বেরোবো বলাগড়ে বিভিন্ন। এরপর আমরা কোথায় যাচ্ছি?
এরপরে আমরা বাসনা যাবো,
বাবলা বাসনা হয়ে।
একটা জোন করছি, আবার একটা জোনে যাচ্ছি। যা গরম বাপরে বাপ!
বলছি সিঙ্গুরের,
তারপরেও এত মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে, আবার বলছে দেরি করে এলে কেন, সকাল থেকে দাঁড়িয়ে আছি আমরা।
কোনো হেলথ ড্রিঙ্ক খাচ্ছেন?
বলছি যে সিঙ্গুরের দই,
কোনো হেলথ ড্রিঙ্ক খাচ্ছেন এর জন্য কি?
হেলথ ড্রিঙ্ক, ডাব, ডাবই হচ্ছে আমার হেলথ ড্রিঙ্ক। আমি ওই ডাব্বাওয়ালা, টেট্রা প্যাক, বোতল ওসব খাই না।
বলছি সিঙ্গুরের দই না বলাগড়ের দই,
সব হুগলির দই
কোনটা বেশি ভালো?
সব ভালো, সব এখানে দইটাও খুব ভালো,
কোনটা বেশি ভালো?
সব হুগলির দই ভালো। আমি কি একটা জেলার নাম বললে অন্য জেলাকে দুঃখ দেবো না?
হ্যাঁ, কোথাও গেলি না? জল জল
ও ও দিদি বলছি আরেকটা আরেকটা একটু বলে দেন।
বলছি, যখন প্রচার করছিলেন একজন ভদ্রমহিলা বালতি নিয়ে জল জল বিষয় নিয়ে আপনাকে বলছিল, মানে ওই এলাকাটায় জল নেই, জলের সমস্যা নেই।
আপনাকে এক পানীয় জলের একটু সমস্যা রয়েছে, ওইটা একটু বলে দেন না।
বলাগড়ে প্রজেক্ট দিয়েছে দিদিমণি, পাঁচশো পঞ্চাশ কোটি টাকা কাজ হচ্ছে সারা বলাগড়ে, পাঁচশো পঞ্চাশ কোটি টাকা দিদি দিয়েছে।
হ্যাঁ বলছি দিদি, আপনি যখন প্রচার করছিলেন আপনি যখন প্রচার করছিলেন তখন দেখলাম যে আপনাকে বালতি নিয়ে একজন দেখাচ্ছিল, বলছিল যে জলের পানীয় জলের একটু সমস্যা রয়েছে, কি বলবেন?
লোগোটা বের করো, লোগোটা।
দেখুন, প্রথমত আমি না রাজনীতিতে নতুন এসেছি, আমি এখন প্রচারে বেরিয়েছি। অনেক মানুষের অনেক কোনো কথা আছে। যদি আমি ক্ষমতায় আসি, যদি সাংসদ হতে পারি, তখন প্রতিটি মানুষের কাছে গিয়ে পৌঁছবো এবং জানতে চাইবো তাদের অ্যাকচুয়ালি কি কি প্রবলেম হচ্ছে এবং তারা কি কি অভিযোগ তাদের আছে। এখন অবধি যেটা জলের সমস্যা আছে বলাগড় তথা পান্ডুয়া এবং যেখানে যেখানে বড় জলের সমস্যা আছে, আমি যতদূর জানি দিদি অলরেডি সাড়ে পাঁচশো কোটি টাকা ব্যয় করছে জলের সমস্যা দূর করার জন্য এবং কাজও শুরু হয়ে গেছে। তো সেই সেইটা নিয়ে কাজ শুরু হয়ে গেছে সেটা আমি জানি, সেটা আজকে নয়, সেটা আমি বহুদিন আগে থেকে দিদি শুরু করে দিয়েছেন কাজ, জলের প্রকল্প যেটা আর্সেনিক যুক্ত জল সেটা যাতে পরিশোধন হয়ে যায় সেই জন্য দিদি চেষ্টা করছে এবং জল হয়তো আসছে, সেগুলো তো দেখার ব্যাপার, সেগুলো নিশ্চয়ই আগামী দিনে সব হবে, কারণ বিগত পাঁচ বছর তো কিছু হয়নি, এবার হবে সব কাজ।